হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতেও আমরা দেখে নেব যে পাইকয়েনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, এইসব নিউজ আপডেট এখানে নিয়ে নেব। আর এখানে আপনার Interlink ল্যাবের ল্যাবকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছে যে আসলেই কি Interlink Labs মধ্যে গুগলের মতো কোম্পানি, চেইন লিঙ্কের মতো কোম্পানি, ক্যাননের মতো কোম্পানি, স্যামসাংয়ের মতো কোম্পানি, তোশিবা কোম্পানি, এইসব কোম্পানিগুলো আসলেই কি এখানে আপনার Interlink Labs সাথে পার্টনারশিপ করেছে, কিংবা এর মধ্যে গুগল কি আসলেই ইনভেস্টমেন্ট এখানে করেছে Interlink Labs startup স্টার্টআপের উপরে, এই সমস্ত নিউজ আপডেট আমরা নিয়ে নেব। আর তার সাথে এখানে আপনার নিয়ার প্রোটোকলের একটা নিউ ওয়ালেটের আপডেট এখানে আছে, সেটাও আমরা জেনে নেবো শর্ট করে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার এখানে দেখুন, যদি আমরা পাইকয়েনের প্রাইস দেখি zero point three three cent আপাতত এখানে চলছে। পাইকয়েনের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা ডাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি। এর কারণও অবশ্য আছে, কারণ হচ্ছে আপনার বিটকয়েন এখানে ডাম্প হচ্ছে। আর দেখুন এখানে বিটকয়েন যদি ডাম্প হয় তাহলে এখানে কোনো কিছু করার নেই, বিটকয়েন ডাম্প হলে সব কয়েনই এখানে আপনার ডাম্প এখানে হবে। আর সেই জন্য অনেকেই এখানে আপনারা ভাবছে যে পাইকয়েন কি তার অল টাইম লোকে এখানে টেস্ট করবে। হ্যাঁ, পাইকয়েন তার অল টাইম লোকেও এখানে টেস্ট করতে পারে, কারণ দেখুন মানে অল টাইম লো না, একদম লোকে এখানে টেস্ট এখানে করতে পারে। কারণ বিটকয়েনের মধ্যে যেরকমটা এখানে ডাউন এখানে হচ্ছে, যদি আরও এখানে বিটকয়েনের মধ্যে পাঁচ হাজার চার হাজার এরকম ডলার এখানে ডাউন এখানে হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে পাইকয়েনের দাম এখানে জিরো পয়েন্ট টু সেন্ট পর্যন্তও কিন্তু এখানে চলে আসবে। তো এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখবেন। তো অবশ্যই কেয়ারফুলি ট্রেডিং করতে হলে পাইকয়েনের মধ্যে এইসব জিনিসগুলো চিন্তা ভাবনা করে ট্রেডিং করবেন, কারণ এখানে আপনার পাইকয়েনের মধ্যে এই যে নিচের মধ্যে এখানে কিন্তু সেরকম কোনো বড় ধরনের এখানে সাপোর্ট এখানে নেই। যদি এখানে পাইকয়েন আপনার zero point three two dollar এই সেন্টটাকে যদি ব্রেক করে নিচে আসে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এখান থেকে একটা ফ্রি ফল এখানে হতে পারে। আর এখানে ফ্রি ফল হলে কিন্তু মাঝখানে কোনো সাপোর্ট নেই, এখানে একদম zero point two zero cent পর্যন্ত এখানে চলে আসতে পারে। তো এগুলো আপনি টেকনিক্যাল অ্যানালিসিস করে এগুলোকে ধরতে পারেন। এর জন্য আপনাকে শিখতে লাগবে, লার্ন করতে লাগবে, চার্ট অ্যানালিসিস এখানে করতে লাগবে, ক্যান্ডেল এখানে কী বলছে না বলছে এইসব জিনিসগুলো বুঝতে লাগবে। তবে এগুলো হচ্ছে আপনার শর্ট টার্মের জন্য, কিন্তু লং টার্মের জন্য আপনি যদি এখানে পাইকে মাইনিং করেন তাহলে এখানে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এখানে হোল্ড করুন। কারণ হচ্ছে আপনি তো আর এখানে টাকা দিয়ে ইনভেস্টমেন্ট এখানে করেননি, তাই না? সম্পূর্ণ ফ্রিতে এখানে মাইনিং এখানে করেছেন, তো সেগুলোকে আপনি হোল্ড করতে পারেন। শর্ট টার্মের জন্য এগুলোতে আপনার মন না দিলেও চলবে। এবার যদি পাইকয়েনের একটা আপডেট নিয়ে নিই, পাইকয়েনের এক্স হ্যান্ডেলের মধ্যে তারা তো তেমন কোনো এখানে নিউজ আপডেট এখানে দেয় না, ঠিক আছে? কিন্তু এখানে একটা আপডেট এখানে দিয়েছে, কিন্তু সেটাও কোনো কাজের না। আপনার পাই ডোমিন যে আছে, ডোমিনের অপশনের রিলেটেড একটা এখানে আপনার আপডেট এখানে দিয়েছে, যেটা আপনার <clears throat> ডোমিনটা যে আপনার এটা এক্সপায়ার এখানে হয়ে যাবে, অপশন ডেট যে নেক্সট এখানে আসছে সেটারই ডেডলাইনটাকে নতুন করে এখানে দিয়েছে। এখানে তেমন কোনো কিছু এখানে নতুন ধরনের কোনো আপডেট এখানে আসেনি, না এখানে আপনার বাইন্যান্স লিস্টিংয়ের কোনো খবর এখানে বের হয়ে আসছে, না এখানে আপনার অন্যান্য বড় বড় এক্সচেঞ্জে লিস্টিংয়ের কোনো আপডেট এখানে বের হয়ে আসছে, না মাইগ্রেশনের আপডেট এখানে বের হয়ে আসছে। তো আপাতত পাই নেটওয়ার্কের মধ্যে তেমন কোনো আপডেট নেই। কিন্তু আমরা যদি দেখি Interlink Labs মধ্যে, Interlink Labs এক আগে এখানে আপনার তিন চার দিনের মতো একটা সমস্যা এখানে হচ্ছিলো সবারই, যে Interlink Labs মধ্যে এই যে আপনার মাঝে মধ্যে এখানে কাজ করতে পারতেন না, ঠিক আছে, মানে স্টাক হয়ে যেত অ্যাপটা, অ্যাপটা ভালো করে কাজ করতো না। তো রিসেন্টলি তারা এটা আপনার টুইট করে বলে দিয়েছে যে তাদের এখানে সার্ভার চেঞ্জ করা এখানে কমপ্লিট এখানে হয়ে গেছে। কারণ প্রত্যেক দিন যেহেতু এত সংখ্যায় এখানে ইউজার জয়েন করছে আপনার, সরি কারণ প্রত্যেক দিন যেহেতু এত ইউজ এত সংখ্যায় ইউজার আপনার জয়েন জয়েন করছে এই প্রজেক্টের উপরে, তো সেই জন্য তাদের সার্ভারও কিন্তু আগের যে সার্ভার ছিল সেটা আপনার লোড নিতে পারছিল না, ঠিক আছে। তো ফাইনালি তারা এখানে তাদের নতুন সার্ভারের মধ্যে এখানে তারা এখানে শিফট এখানে হয়ে গেছে, যার ফলে এখন আর কোনো আপনার বাগ কোনো এখন আর কোনো সেরকম কোনো প্রবলেম এখানে আপনার অ্যাপের মধ্যে এখানে হচ্ছে না। আপনি হয়তো ইউজ করে দেখতে পাচ্ছেন সেরকম কোনো কিছু প্রবলেম এখানে হচ্ছে না। যেমন তারা এখানে আপডেট দিয়ে কী বলেছে, server migration complete and ready for upcoming I T L G verification. এখানে সার্ভার মাইগ্রেশন তো এখানে হয়ে গেছে। এবার নেক্সট যে তারা এখানে একটা ফিচার এখানে আনছে যেটা হচ্ছে আইটিএলজি ভেরিফিকেশন। একটা অপশন এখানে দেখবেন আছে বার্নিং স্ট্রিক, তারপরে আপনার আইটিএলজি ভেরিফিকেশন, এটা কিন্তু এখনও আপডেট দেয়নি, এটা আপনার পরবর্তীতে আপডেট দেবে, এর উপরও কাজ চলছে, এটা আপনার আপডেট করে তারা এরকমটা বলেছে। In recent days the Interlink team has been working tire tirelessly to migrate to a new server in preparation for the upcoming verification step of I T L G. তো যেটা আপনাদেরকে আমি একটু আগে বললাম সেটাই এখানে আপনার এখানে বলেছে। দি তো তারপরে নিচে যেগুলো হচ্ছে আপনাদের মানে মেইন পয়েন্ট যেগুলো আমাদের মানে জানতে লাগবে সেটা হচ্ছে আপনার দেখুন, keep mining regularly to help secure the network, if you have referrals encourage them to remain active using your referral code. এখানে বলছে প্রতিনিয়ত এখানে মাইনিং এখানে করে যান, আপনাকে তো সময় এখানে দিতে হচ্ছে না, প্রত্যেক দিন এখানে শুধুমাত্র দুই এক মিনিট করে টাইম দিলেই এখানে হয়ে গেল, একবার করে মাইন করবেন ব্যাস হয়ে গেল। তো রেগুলারলি এখানে করতে বলেছে। আর যদি এখানে আপনার রেগুলার যদি কন্টিনিউ অনেক দিন না করেন তাহলে কিন্তু সেই কয়েনগুলো আপনার এখানে বার্ন এখানে হয়ে যেতে পারে, ঠিক আছে। এবার তারপরে যদি আমরা এখানে নেক্সট এখানে আরেকটা জিনিস এখানে তারা বলেছে যেটা হচ্ছে আপনার do not use third party automation tools or software as they provide no benefit and only waste your time. এখানে এই ব্যাপারটা কি দেখুন, এখানে যদি আপনি কোনো অনেক অনেক অ্যাপ আছে তা সেই সব অ্যাপগুলো কী কাজ করে যে অটোমেটিক এখানে মাইন করে, তো এই সমস্ত কোনো অ্যাপ কিন্তু ইউজ করবেন না, কোনো লাভ হবে না। যখন এখানে আপনার ভেরিফাই করবে তখন কিন্তু আপনাকে ধরে ফেলবে, তারপরে কিন্তু আপনার সব কয়েনগুলোকে বার্ন করে দেবে। তো এই সমস্ত কোনো কিছু এখানে করবেন না, ঠিক আছে। আর এখানে আপনার দেখুন কি, যারা যারা আপনার আন্ডারে এখানে জয়েন হয়েছে তাদেরকে এখানে অবশ্যই বলবেন তারা যেন তাদের ফেস এখানে ভেরিফাই করে ফেলে আর জিমেলটাকে যেন এখানে লিঙ্ক করে, তারপরে কিন্তু তারা এখানে কাজ করতে পারবে, নাহলে কিন্তু ওখানে আপনার লকড দেখাবে, ঠিক আছে। তো অবশ্যই এই জিনিসটা করতে বলবেন যারা আপনার আন্ডারে এখানে জয়েন হয়েছে। আর আমার আন্ডারে যারা এখানে আছেন এখনও পর্যন্ত যারা এখানে ভেরিফিকেশন করেননি অবশ্যই কিন্তু ভেরিফিকেশন এখানে করে রাখবেন, কারণ এরকম প্রজেক্ট কিন্তু বারবার এখানে আপনার আসবে না, ঠিক আছে। এরকম প্রজেক্ট কিন্তু খুবই কম আসে। আর কথা হলো যে আপনার আসলেই কি এর উপরে গুগল, চেইনলিঙ্ক এই সমস্ত বড় বড় কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্ট করেছে কিংবা এগুলোর সাথে পার্টনারশিপ এখানে আছে। দেখুন সত্যি কথা যদি আমি আপনাদেরকে বলি, এরকম গুগল কোনো এখানে আপনার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে বলেনি যে ইন্টারলিঙ্কের উপরে তারা এখানে ইনভেস্টমেন্ট এখানে করেছে স্টার্ট আপের উপরে, এরকমটা খুবই এখানে কম করে, ঠিক আছে। যদি গুগল মনে করুন একশোটা কোম্পানির উপরে যদি ইনভেস্টমেন্ট করে তাহলে হয়তো দুই একটার নাম এখানে ওপেনলি অফিসিয়ালিভাবে বলে দিল, আর নিরানব্বইটা প্রজেক্টের নাম কিন্তু তারা এখানে বলে না। ঠিক তেমনই ইন্টারলিঙ্কের কথাও তারা এখানে বলেনি, কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাব এখানে আপনার সেই প্রথম থেকেই বলে আসছে, এমনকি তাদের ওয়েবসাইটের মধ্যে স্পষ্ট করে লেখা আছে গুগলের থেকে তারা এখানে ফান্ড এখানে পেয়েছে, গুগল ইনভেস্টমেন্ট করেছে। তো যেহেতু এত বড় একটা পপুলার প্রজেক্ট এখানে হয়ে গেছে অলরেডি ইন্টারলিঙ্ক, যদি এটা আপনার মিথ্যে খবর হতো, যদি একটা ফেক নিউজ হতো, তাহলে এতদিনে গুগলের তরফ থেকে একটা ক্লারিফিকেশান এখানে তারা দিয়ে দিত, ক্লারিফিকেশান চলে আসতো যে না, এই প্রজেক্টের উপরে আমরা এখানে ইনভেস্টমেন্ট করেছি করিনি। এই প্রজেক্টের উপরে ইনভেস্টমেন্ট এখানে করেছে বলেই কিন্তু আপনার গুগল কিছু এখানে বলছে না, ঠিক আছে। তো এই জিনিসটা আমাদেরকে এখানে নজর রাখতে লাগবে। তারপর চেইন লিঙ্কের মতো কোম্পানির সাথে পার্টনারশিপ করেছে, তোশিবা, ক্যানন, এই সমস্ত বড় বড় যে কোম্পানিগুলো আছে, স্যামসাং, তাদের সাথেও এখানে এর পার্টনারশিপ আছে। তো ভুল করেও কিন্তু এই প্রজেক্টটাকে এখানে মিস করবেন না। এটা আপনার শর্ট টার্মের জন্য প্রজেক্ট না, এটা কিন্তু লং টার্মের প্রজেক্ট। মানে হতে পারে আপনার এখানে ছয় মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে। ভাই পাইকয়েনের মধ্যে এখানে চার পাঁচ বছর মানুষকে এখানে মাইন করতে হয়েছে, তারপরে সেটা লিস্ট হয়েছে। আর এটা এই প্রজেক্টের মধ্যে আপনাকে এতদিন ওয়েট করতে লাগবে না, তার আগেই এখানে আপনার লিস্ট এটা হয়ে যাবে, ঠিক আছে। তো ভুল করেও এটাকে মিস এখানে করবেন না, অবশ্যই এর মধ্যে জয়েন করে ফেলবেন। জয়েন করার পরে এখানে আপনার আমাদের রেফার কোড আছে, সেটা দিয়ে আপনি জয়েন করলে আমাদের কিছু এখানে বেনিফিট পাবেন। যেহেতু আমাদের তিনশো থেকে চারশো মেম্বারের মতো এখানে আমাদের সার্কেলে এখানে জয়েন এখানে করেছে, যার ফলে আপনার এখানে মাইনিং স্পিডটা একটু বেশি হবে। আর তারপরে আপনিও আপনার রেফার কোড দিয়ে আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার তাদেরকে জয়েন করতে পারেন। এবার তাদেরকে জয়েন করানোর পরে আপনি কিন্তু তাদেরকে এটা বলবেন ভেরিফাই যেন এখানে করে নেয়, নাহলে আপনি নিজে গিয়ে এখানে ভেরিফাই করে দিতে পারেন, ঠিক আছে। তো এই সমস্ত ব্যাপারগুলো এখানে লক্ষ্য রাখবেন। আর এখানে যে আরেকটা প্রজেক্ট নিয়ে আমি আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে নিয়ারের একটা নিউ এখানে ওয়ালেটের কথা, যেটার মধ্যে কি যদি এখনও পর্যন্ত আপনারা এর উপরে কাজ না করেন তাহলে অবশ্যই কিন্তু এর মধ্যে কাজ করতে পারেন। যেমন হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব, যেমন এটা লং টার্মের প্রজেক্ট, তেমনই কিন্তু আপনার নিয়ার যে ওয়ালেটটা আছে এটা আপনার শর্ট টার্মের প্রজেক্ট। মানে এখানে শুধুমাত্র পনেরো দিন আপনি এর মধ্যে কাজ করবেন, কোনো কিছু করতে লাগবে না, শুধু তাদের টুইটার হ্যান্ডেল এগুলোকে ফলো করে নেবেন, ব্যাস এখানে হয়ে গেল। তারপরে আপনি চাইলে কাউকে রেফার করতে পারেন, না চাইলে রেফার করবেন না। তো এটার মধ্যে কাজ করলে কী হবে, আপনার পনেরো দিন পরেই এটা লিস্ট অলরেডি এখানে আপনার হয়ে লিস্টিং এখানে হয়ে যাবে। পনেরো দিন পরেই আপনি এটাকে সেল করে দিয়ে আপনার যতটুকুই হোক না কেন, এখানে যদি আপনি পাঁচ ডলারও পান, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি আপনি এখানে পাঁচ ডলার বা দশ ডলার এখানে পেয়েছেন, তাতেই এখানে ক্ষতি কী, আপনাকে তো আপনাকে তো কিছু এখানে করতে হচ্ছে না। আর আপনাকে এখানে মাইনিং করার জন্য প্রত্যেক দিন এখানে কাজ করতেও লাগবে না, কোনো কিছু করতে লাগবে না, জাস্ট এখানে এটাকে ইনস্টল করুন, ইনস্টল করে এর মধ্যে জয়েন করে নিতে পারেন। এবার আমাদের রেফার কোড নিচের মধ্যে এখানে পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে আমাদের রেফার কোড এখানে ইউজ করবেন, ইউজ করলে কিছু টোকন আপনি ফ্রিতে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই সেটা লাইক করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা ইন্টারলিঙ্ক ল্যাব, pi network এরকমই আরও যেগুলো প্রজেক্ট আছে যেগুলোর মধ্যে ফ্রিতে এখানে আর্ন এখানে করতে পারবেন, এই টাইপের প্রজেক্ট আমরা শেয়ার করে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। তো এরকম নিউজ আপডেটের প্রয়োজন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমরা এখানে মার্কেটে কী হচ্ছে না হচ্ছে এরকম নিত্য নতুন প্রজেক্ট আমরা শেয়ার করে থাকি। তো সেরকম প্রজেক্টের লিঙ্কের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সেই গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, সেগুলোরও লিঙ্ক ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে পেয়ে যাবেন। Thank you so much guys.